সেই যে ঘরের ধার থেকে ছোট্ট একটা বটের চারা তুলে এনে এখানে বসিয়েছিলাম, তারপর থেকে কিন্তু গাছটি এখানেই রয়েছে।
আর
আর বট গাছ লোকে ছাদ বাগানে কেন লাগায় এই কথাটি আশা করি তোমরা অনেকেই জানো, কারণ এই বট গাছটি দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর বনসাই তৈরি হয়।
কারণ
তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু কিছুতেই বের করতে পারছিলাম না, আর গাছটিকে আজ বের করছি তার কারণ হচ্ছে গাছটিকে আজকে একটু বড় জায়গায় বসাবো, তার জন্য এই প্লাস্টিকের পটটা ব্যবহার করছি।
আর তার
এখানে কিন্তু আমি আগে থেকে কিছু ময়লা আবর্জনা দিয়ে নিয়েছি যাতে মাটিটা একটু কম লাগে।
আর
তারপরেই আমি যে শেকড়গুলোতে পাইপ সেট করেছিলাম সেগুলো কিন্তু এক এক করে টেনে বের করছি।
আমি
আমি কিন্তু এখানে এই পাইপগুলো সেট করেছিলাম যাতে শেকড়গুলো বেঁচে থাকে এবং মোটা মোটা হয়, সেটাই কিন্তু হয়েছে। মূলত আসল কথা হচ্ছে শেকড়গুলো বাঁচাতে শেকড়গুলো কিন্তু মাটির সংস্পর্শে রাখতে হবে, তবেই শেকড়গুলো বেঁচে থাকবে। তো এই পর্যায়ে আমি কিন্তু গাছটিকে বসিয়ে উপর দিয়ে আরও একটু মাটি দিয়ে দিয়েছি, তারপরে একটু জল দিয়ে আজকের মতো গাছটিকে ছায়াযুক্ত স্থানে রাখবো।
তার।
এবার তোমরা আমাকে একটা কথা বলে যাও যে এই গাছটির আগা আমার কাটা উচিত হবে কিনা। তবে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।